দেখেন, এইরকম ভয়ঙ্কর একটি জঙ্গলে কি একটা পরিবেশ, চারদিকে গাছপালা, আমরা শুধু দুইজন মানুষ আসছি। আসলে কি বলবো আপনাদেরকে, দেখেন কি একটা অবস্থা, জঙ্গল আর জঙ্গল। এখানে কোনো কিছু হলে আমাদের কিন্তু কেউ হেল্প করতে পারবে না, কারণ এখানে কেউ আসে না, শুধু জঙ্গল আর জঙ্গল, চারদিকে গাছপালা। আর এই জঙ্গলে কিন্তু বিষধর সাপ আছে, বিষধর সাপ। এক কথায় আমি কিন্তু অনেক আগে কিন্তু, আজকে থেকে আর অনেক দিন আগে কিন্তু ভয়ঙ্কর সাপ কিন্তু আমি এই জঙ্গলে কিন্তু দেখেছিলাম। আসলে আজকে যদি রৌদ্রের তাপমাত্রা বেশি থাকতো, আমি জীবনেও কিন্তু আসতাম না। আমি একমাত্র আসছি আজকে কিন্তু বাতাস, বৃষ্টি বৃষ্টি ভাব এইরকম, যার কারণে আজকে আমি আসছি গাইস। তা না হলে কিন্তু আমি ভুলেও কিন্তু আসতাম না, কারণ এই জঙ্গলে আপনি রৌদ্রের সময় আসলে সাপ পাবেন না, আমি 100% গ্যারান্টি দিতে পারি, সাপ আপনি পাবেনই পাবেন, গ্যারান্টি। কারণ এই জঙ্গলে সবসময় সাপ থাকে। আর পাশে কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া সীমান্ত থেকে কিন্তু বিষধর সাপ কিন্তু বাংলাদেশে এই গাছপালার ভিতরে কিন্তু ইন্ডিয়া সীমান্ত যে পাহাড়, পাহাড়ের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র, গরম বেশি, যার কারণে কিন্তু সাপগুলা কিন্তু বাংলাদেশের সীমান্তে এই যে গাছগাছালি দেখতেছেন, বৃষ্টি হয়েছে, গাছগাছালি কিন্তু অনেকটাই বাড়তেছে, যার কারণে কিন্তু সাপগুলা ঠিক গাছগাছালির, এই দেখেন, এই গাছগাছালির এই নিচগুলাতে কিন্তু এসে কিন্তু আশ্রয় নেয়, আরামায়েশ করে। তো বেশি অংশ দাঁড়াস সাপ পাওয়া যায়, বেশি অংশ আমি দেখছি, বেশি অংশ কিন্তু দাঁড়াস সাপ। আর এই জঙ্গলে যত সাপ, যত ধরনের সাপ একমাত্র আছে, সব কিন্তু বিষধর সাপ। দাঁড়াস সাপ তেমন কামড় দেয় না মানুষকে, বিষধর নয়। অনেকে ভাবতে পারেন দাঁড়াস সাপ বিষধর, কিন্তু দাঁড়াস সাপ কিন্তু বিষধর নয়, দাঁড়াস সাপ বিষধর নয়। তো আসলে অন্য অন্য সাপ আছে, যে সাপগুলো কিন্তু অনেক বিষধর, অনেক ভয়ানক। তো এটা কিন্তু আসলে ইন্ডিয়া সীমান্ত দেখেন, চারদিকে গাছপালা, আমার নিজের কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, ভয় ভয়। ক্যামেরাম্যান কিন্তু অনেকটাই ভয় পাইতেছে, আমি কিন্তু সাথে আছি, যার কারণে ভয় পাইতেছে না, ক্যামেরাম্যান অনেকটাই ভয় পাইতেছে। এই দেখেন কি একটা অবস্থা দেখেন, এদিকে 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 কি একটা অবস্থা দেখেন, শুধু জঙ্গল আর জঙ্গল গাইস, শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে যে আপনার কোনো কিছু হলে যে কেউ যে আমাকে যে হেল্প করবে, এরকম হেল্প কিন্তু কেউ করবে না গাইস। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল, কিন্তু চারিদিকে জঙ্গল। Oh my God, oh my God, আমরা আজকে কোথায় আসলাম, কোথায় আসলাম আমরা? তো যাই হোক, এই জঙ্গলের ঠিক ভিতরে আমরা এসে পড়েছি। তো বর্তমানে আমরা এখানে এই ভিডিওটা শেষ করলাম। এবার আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। চলেন গাইস, কাইটা দে।